ছাত্ররা বত্রিশ নাম্বার দখল করছে গতকালকে রাত্রে। এই বত্রিশ নাম্বার ভাঙেও দেওয়া উচিত না। এই বত্রিশ নাম্বার যে আছে, এই বত্রিশ নাম্বার আসলে অন্যভাবে সংস্কার করা উচিত। এই বাড়িতে যে স্বৈরা শাসন ছিল, এই বাড়িতে যে স্বৈরা শাসনের যেই মূল নেতা সে যে ছিল, বাংলার মানুষকে তার হাত থেকে মুক্তি দেওয়ার জন্য তাকে যে হত্যা করা হয়েছিল, এই ইতিহাস এই বাড়িতে লেখা থাকতে হবে। আমরা সাধারণ জনগণ এই ইতিহাস এই বাড়িতে যেয়ে দেখতে চাই। আসসালামু আলাইকুম। উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশে এক ভয়াবহ দুর্ভিক্ষের দেখা দেয়। সে বছর মার্চের শুরু থেকে ডিসেম্বর পর্যন্ত এই দুর্ভিক্ষ চলে। সরকারি হিসাব অনুযায়ী এই দুর্ভিক্ষের ফলে সাতাশ হাজার মানুষ অনাহারে মারা যায়। বেসরকারি এবং আনুমানিক হিসাবে এক লাখ থেকে চার লাখ পঞ্চাশ হাজার জন মানুষ প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে অনাহারে মারা যায় এই দুর্ভিক্ষের সময়। তো সে সময় বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন শেখ মুজিবুর রহমান। তিনি তার স্বৈরাশাসন অলরেডি তখন বাংলাদেশে গড়ে তুলছে। উনিশশো চুয়াত্তর সালের দুর্ভিক্ষ নিয়ে গবেষণায় বিভিন্ন পণ্ডিতরা জানান, সে বছর বাংলাদেশের গড় খাদ্যশস্যের উৎপাদন ছিল স্থানীয়ভাবে সর্বোচ্চ। দুর্ভিক্ষের কারণ আসলে সব জায়গায় তো আর এই দুর্ভিক্ষটা হয় নাই তখন, কিছু কিছু এলাকায় এই দুর্ভিক্ষ হয়েছিল। আর দুর্ভিক্ষের কারণ হিসাবে তখন বাংলাদেশে যে খাবার ছিল না তা না। এ কারণে পণ্ডিতদের যুক্তি উনিশশো চুয়াত্তর সালের দুর্ভিক্ষ নিয়ে ব্যাখ্যা দেওয়ার ক্ষেত্রে খাদ্যের প্রাপ্যতার উপলব্ধতা দুর্ভিক্ষ নিয়ে যথেষ্ট ব্যাখ্যা দেয় না। তারা যুক্তি দিয়েছেন যে খাদ্যের প্রাপ্যতার ব্যর্থতার কারণে বাংলাদেশে দুর্ভিক্ষ হয়নি, বরং দুর্ভিক্ষ হয়েছে বিতরণে ব্যর্থতার কারণে। তখন একদল বাজারে খাদ্যদ্রব্যের উপর আধিপত্য বিস্তার করছিল, তার মানে কি সিন্ডিকেট। সেই তখন থেকে বাংলাদেশে খাদ্যদ্রব্যের উপর বাজারে সিন্ডিকেট তৈরি হয়েছিল। সে সময়ের প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান, স্বাধীন দেশের একজন প্রধানমন্ত্রী, তিনি পর্যাপ্ত পরিমাণ খাবার এই দেশে মজুদ থাকার পরেও বাংলাদেশের মানুষকে তখন দুর্ভিক্ষে অনাহারে মারা যেতে হয়। তো সেই সময়ের মানুষ কিন্তু শেখ মুজিবের উপর খুব একটা সন্তুষ্ট ছিল না। শেখ মুজিবকে যখন হত্যা করা হয়, বাংলাদেশের মানুষ খুশি ছিল, বাংলাদেশের মানুষ তখন আনন্দিত ছিল, কারণ এই দুর্ভিক্ষর পরপর বাংলাদেশের মানুষ আর শেখ মুজিবকে প্রধানমন্ত্রীত্বে দেখতে চায় নাই। গণতন্ত্রের নামে এক রাজতন্ত্র গড়তে চেয়েছিল এই শেখ মুজিবুর রহমান। বাংলার সাধারণ মানুষকে, বাংলার সহজ সরল মানুষের সরলতার সুযোগ নিয়ে শেখ মুজিব তার নিজের ক্ষমতা বিস্তার করতে চেয়েছিল। বাঙালির উপর জোরপূর্বক যে শোক দিবস চাপিয়ে দেওয়া হচ্ছে, আজকে এই দুই হাজার চব্বিশ সালে আমরা এটা থেকে মুক্ত।
আমাদের ছাত্র সমাজকে আরও একবার সেলুট জানাই, তোমরা দেশের জন্য যা করছো সেটা দেশ কখনো ভুলবে না। কিছু কিছু আওয়ামী লীগের পাগল ছিল, উন্মাদ ছিল, যারা গতকালকেও বলছিল যে তারা এই বত্রিশ নম্বর পোড়াবাড়িতে গিয়েই শেখ মুজিবকে শ্রদ্ধাঞ্জলি জানাবে, বত্রিশ নম্বর পোড়াবাড়িতে গিয়েই তারা শোক দিবস পালন করবে। যান বত্রিশ নম্বরের আশেপাশে যান, ঠ্যাং ভেঙে দিবে ছাত্ররা। গতকাল রাত্রে ছাত্ররা বত্রিশ নম্বর দখল করছে। তারা চায় না এই বত্রিশ নম্বরে কোনো প্রকার শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান হোক, কোনো প্রকার শোকসভা পালন হোক, কোনো প্রকার ভণ্ডামি এই বত্রিশ নম্বরে আর বাংলার মাটিতে পালন হোক। উনিশশো চুয়াত্তর সালে যখন বাংলাদেশে দুর্ভিক্ষ চলে, তখন শেখ মুজিবের বাড়িতে ডাইনিং সাজিয়ে খাওয়া দাওয়ার অনুষ্ঠান হয়। এবার আপনি ভাবুন, বুদ্ধি দিয়ে ভাবুন, একটা দেশের প্রধানমন্ত্রী জীবিত থাকা অবস্থায় সেই দেশে দুর্ভিক্ষ চলে, আর তাকে হত্যা করার পর সেই দেশ থেকে দুর্ভিক্ষ চলে যায়। এখন এই দুর্ভিক্ষের পিছনে যে প্রধানমন্ত্রীর হাত, সেটা কি বলাটা খুব বেশি অন্যায় বা খুব বেশি অযৌক্তিক? শেখ মুজিবরে নিয়ে আপনারা এত লাফায়েন না। শেখ মুজিবের উসিলা করে আজ পর্যন্ত এই আওয়ামী লীগ সরকার শেখ মুজিব শেখ মুজিবের নাম দিয়ে, শেখ মুজিবের নাম ভাঙায়া আওয়ামী লীগ সরকার এই স্বৈরশাসন চালায় গেছে বাংলার মাটিতে। বত্রিশ নাম্বারকে বানাইতে চেয়েছিল শেখ হাসিনা আর শেখ রেহানা একটা মন্দির, যেখানে তার বাবার পূজা করা হবে। আর সারা দেশে তো তার বাবার মূর্তি লাগাইছিলই, কোটি কোটি টাকা খরচ করে মূর্তি বানাইছে এই বাংলাদেশটার মধ্যে। আমরা তো এইসব মূর্তি চাই নাই। শেখ মুজিবরে সবাই ভালোবাসে না তো, আওয়ামী লীগের কিছু উন্মাদ আছে যারা শেখ মুজিবরে ভালোবাসে। শেখ মুজিব তার নিজের ক্ষমতার জন্য সে চাইছিল এই বাংলাদেশের রাজতন্ত্র গঠন করতে। ইতিহাস পড়েন, ইতিহাস জানেন। ওই পাঠ্যপুস্তক বইয়ে যেটা আওয়ামী লীগ সরকার নিজে ছাপায় দিছে, ওই বই পড়ে ইতিহাস জানা যায় না। বাংলাদেশে এরকম অনেক বই আছে যে বইগুলো ব্যান করা হয়েছিল, যে বইগুলো পুড়িয়ে দেওয়া হয়েছিল, তার কিছু কিছু কপি এখনও বাংলাদেশে আছে। খোঁজ করেন, ইতিহাস জানার চেষ্টা করেন। তো শেখ মুজিবের মতো, শেখ মুজিব নিজেও ছিল একজন স্বৈরাচার, সেও বাংলার মানুষের উপর স্বৈরাচারই চালাইছে, যার ফলে বাংলার মানুষকে দুর্ভিক্ষের মতো কষ্ট সহ্য করতে হয়েছে। দুর্ভিক্ষে বাংলাদেশের মানুষ না খেয়ে মারা গেছে। সে যখন মারা গেল, এই পনেরোই আগস্ট বাংলাদেশের মানুষের মধ্যে একটা বিজয় উল্লাস কাজ করছিল। সেই তখন থেকে আজ পর্যন্ত এই পনেরোই আগস্ট ছিল বাংলাদেশের মানুষের জন্য একটা বিজয়ের দিন, একটা উল্লাসের দিন। বাংলাদেশের দুর্ভিক্ষ দূর হয়ে গেছিল শেখ মুজিবকে মারার পর থেকে। আর সেই পনেরোই আগস্টকে আওয়ামী লীগ সরকার, এই স্বৈরাচার সরকার মানুষের উপর জোরপূর্বক একটা শোক দিবস হিসাবে চাপিয়ে দিছিল।
তিপ্পান্ন বছর ধরে এটা এই পনেরোই আগস্টকে আমরা শোক দিবস, জোরপূর্বক আমরা শোক দিবস হিসেবে পালন করতেছি। আর মানুষজন তো সরাসরি বলে জোর করে তাদেরকে এই পনেরোই আগস্টের শোক সভায় নিয়ে যাওয়া হইতো, যে শোক দিবসে যে মিছিল তারা করতো জোর করে মানুষকে এই মিছিলে নিয়ে যাওয়া হইতো। হাজার হাজার লাখ লাখ ডেক খিচুড়ি খাওয়া হইতো, পালন করা খিচুড়ি রান্না হইতো, তারা নিজেরা পেট ভরে খাইতো এই খিচুড়ি, গরিব মানুষও ভালো মতো এই খিচুড়ি পাইতো না। তো এই বাংলার মাটিতে আমরা আর কোনো স্বৈরাশাসন দেখতে চাই না, আমরা আর কোনো মূর্তি পূজা দেখতে চাই না। পনেরোই আগস্ট আমাদের জন্য একটা উল্লাসের দিন, আনন্দের দিন। আমরা এই দিন উল্লাস করব, আনন্দ করব। এই পনেরোই আগস্টে আমরা আর কোনো শোক ফোক দেখতে চাই না। শেখ মুজিব মারা গেছে, হত্যা করছে, তার খুশিতে তার আমলের মানুষ খুশি ছিল, তার সময়ের যে জনগণ ছিল তারা খুশি ছিল। তাদের সাথে যদি ভালো করতো, তাদের সাথে যদি ভালো আচরণ শেখ মুজিব করতো, তাদের আমলের মানুষ তারা খুশি হয় কেমনে? সারা জীবনই আওয়ামী লীগের বিরুদ্ধে মানুষ, আপনাদের বিরুদ্ধে কথা বললেই মানুষ ভালো না, আপনাদের বিরুদ্ধে কথা বললেই মানুষ বিএনপি করে, মানুষ জামায়াত করে। চাই না আওয়ামী লীগ আর আমরা দেখতে চাই না। আওয়ামী লীগের কোনো নাম নিশানা, এইসব ভণ্ডামি, এই পনেরোই আগস্টের ভণ্ডামিও এই দেশে আর আমরা দেখতে চাই না। অনেক হয়েছে খিচুড়ি খাওয়া, অনেক হয়েছে ভণ্ডামি করা। বিবেক দিয়ে, বুদ্ধি দিয়ে, একটু বুদ্ধি খাটান, বিবেক খাটান। নেত্রী পালায় গেছে, তারপরও যদি আপনাদের শিক্ষা না হয়, যারা আওয়ামী লীগ আওয়ামী লীগ করতেছেন, এই জীবনে আপনাদেরকে আর কেউ শিক্ষা দিতে পারবে না। সারা জীবন আপনারা নেতার পা চাইটা যাবেন, আর অবশেষে এই নেতা আপনাদের রেখা পালায় যাবে। সবাই ভালো থাকবেন।